মনির ভাই কিলে কাটেন?
মানুষের খাওয়াইতাম, মানুষের খাওয়াইতাম।
কারে কারে খাওয়াবেন? মানু কন? মনির ভাই মাশাআল্লাহ ওগুলা খের কাটছে, ওগুলা গরু ছাগলের খাওয়াইব। মনির ভাই খুব ভালো মানুষ, বাড়ি চাঁদপুর। মনির ভাই তিন মেয়ে এক ছেলে। তো দর্শক একটা কথা বলি, যারা দেখবেন, এই মনির ভাইয়ের একটা ছেলে প্রতিবন্ধী।
হুম
কথা ঠিক আছে না মনির ভাই?
হ্যাঁ।
একটা ছেলে প্রতিবন্ধী, কেউ যদি কি কেউ যদি সাহায্যের হাত বাড়াতে পারেন অনেক উপকার হইব মনিরের। ছেলের বয়স ষোলো সতেরো বছর, তেমন কিছু চেনে না, মোটামুটি একটু খাইতে পারে, গড় দুয়ারটা চেনে, বাকি তার জ্ঞান বুদ্ধির অনেকটাই এই সংকট আছে, যেটা শুধু মাকে চেনে বাবাকে চেনে, বাকি আর কিছুই চেনে না। মনির ভাইয়ের বেতন মাসে বিশ হাজার টাকার মতো। এত কষ্ট করে এত পরিশ্রম করে এখানে দেখেন কত কষ্ট করে ঘামে অবস্থাটা কেমন হয়েছে। তো মনির ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। মনির ভাই খুব ভালো একজন মানুষ, ওনার সংসার যাতে আল্লাহ উন্নত করে। বিশেষ করে ওনার ছেলেটা অসুস্থ, যে কোনোভাবে যে কোনো মুহূর্তে আল্লাহ যাতে ছেলেটাকে সুস্থ করে দেয় এমনটা দোয়া করবেন। এভাবে মনির ভাই খের কাটিংয়ের দৃশ্য আপনাদের দেখালাম। অনেক পরিশ্রম করে, মাসে বিশ হাজার টাকা বেতন। এই বিশ হাজার টাকা কী হয় মনির ভাইয়ের? কিচ্ছু হয় না। তারপরে এই সংসার জীবন করতে করতে শেষ। তিন মেয়ে এক ছেলে, যা দিছে আল্লাহ আলহামদুলিল্লাহ। তবে ছেলে অসুস্থ, অনেক অনেক অসুস্থ ছেলে। ওনার ছেলের অবস্থা কিছু বোঝা যায় না, কি কথা বলে কার সাথে বলে ওটাও জানে না। যাক, সবাই মনির ভাইয়ের জন্য দোয়া করবেন। যদি কেউ সহৃদয় ব্যক্তি কিছু সাহায্য দিতে পারেন মনির ভাইয়ের ছেলের জন্য, অবশ্যই আমি তার নাম্বারটা আমি দিয়ে দেবো, যদি যোগাযোগ করেন। ওনার ছেলের বয়স আঠারো উনিশ বছর। কয় বছর হয়েছে ছেলের?
হুম
কয় বছর হয়েছে?
আঠারো চলে।
আঠারো বছর। ছেলের বয়স আঠারো, একেবারে প্রতিবন্ধী। যদি কোনো সহৃদয় ব্যক্তি যা পারেন, একশো টাকা দুশো টাকা যাই পারেন, বিদেশ থেকে দেশ থেকে সাহায্য করিয়েন। উনি অনেক গরিব মানুষ, তিন মেয়ে এক ছেলে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।